পারো, চার পাঁচ জনে পারো, উঠো, লাফাও, জোরে জোর লাফাও, এভাবে একটা চাপ দিবেন, কোনো ডোপ নেই।
ডোপ পড়ে না। বাহ
আবার মকমাল পছন্দ করেন যে এখানে মকমাল পাবেন, ভালো মানের যে মকমাল
বাহ,
কেমন হবে, এই যে
হুম হুম হুম
প্রচুর রাবার। তারপর ফোমটা যদি আপনার এরকম ভাঁজ করেন ভাই, এই যে খেয়াল করেন, এই যে এরকম পল্লি খাবে।
হুম হুম বাহ,
তো মানে যে আপডেট যে কাভারগুলো, এগুলো থ্রি ডি কাভার বলে, দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার টাকা।
থ্রি ডি, হ্যাঁ,
তো এইটা আমরা এই যে বাঁকা করলাম, এটা কি হলো, বাউন্স করলো, তাদের জন্য একদমই নো টেনশন ডুপুর্তি, দশ পিস কাভার তিন হাজার টাকা।
বাহ, হুম হুম
এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়, দশ পিস কাভার মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
বাহ
এগুলো একদম সর্বোচ্চ মানের, এর চেয়ে ভালো কাভার আর পৃথিবীতে আশা করা যায় না।
বাহ, সর্ব হুম
এখানে কিন্তু অসংখ্য এক কালারের কাপড় রাখা আছে ভাই, যার যেটা ভালো লাগে সে সেটা কাভারগুলো নিতে পারেন।
ও চমৎকার, বাহ,
ফুল দিয়ে কাভার বানিয়ে নিব, তারাও কিন্তু এগুলা নিতে পারবেন। এই ফোমটা একদম এক এইরকম হবে।
হুম এটার দাম কত? এটা
এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, এটা চমৎকার, এক ফুলের এগুলা চমৎকার।
কেমন লাগে জিনিসটা? এগুলো পরে মাত্র আট হাজার টাকা। এই যে তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে এবং এইখানটায় অসংখ্য কাপড়, সোফা, সোফার ফোম এগুলো ভরপুর রয়েছে, নানা কিছু। আসসালামু আলাইকুম রবিন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভাবছেন সোফার জন্যে ভালো ফোম প্লাস কাভার কিনতে চান, তারা অবশ্যই অবশ্যই বিক্রমপুর বেডিং হাউসে এসে যাচাই বাছাই করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম বাহ,
আমি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বলি তারা আপনারা সশরীরে এসে যাচাই বাছাই করে একটা না একটা প্রোডাক্ট এখানে নিতে পারবেন।
হুম বাহ, অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব অলমোস্ট ফোম পেয়ে যাবেন।
হ্যাঁ
সোয়ান থেকে কার্মো, আক্তার, অ্যাপেক্স, বেঙ্গল, তারপর যে হাই প্রোফাইল ফোমগুলো ম্যাক্স, রয়্যাল, আকিজের রয়্যাল, সব ফোম আছে এখানে।
হুম
তারপরে এই পাশটা আছে আপনার ডিজাইন ফোম আছে, ইউকে ডিজাইন ফোম আছে, সবই আছে।
সব, হ্যাঁ
তারপর আর একটা বিষয় হচ্ছে কি কাভারের বিষয়টা, যেমন এই যে বর্তমানে যে আপডেট যে কাভারগুলো, এগুলো থ্রি ডি কাভার বলে, দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, থ্রি ডি, হ্যাঁ, তিন হাজার,
তখন অনেক আপু বা ভাইয়া কোশ্চেন করে, ভাই কাপড়ে ববলিন ওঠে, তাদের জন্য একদমই নো টেনশন ডুপুর্তি, দশ পিস কাভার তিন হাজার টাকা।
হুম হুম
এরকম কিন্তু অসংখ্য কালার এখানে কিন্তু আছে, ক্লিয়ার?
বাহ চমৎকার,
তো এই গেল তিন হাজার টাকার কাভার। তারপর এখন যারা আবার মকমাল, এটাও কিন্তু তিন হাজার টাকা। হ্যাঁ, এখন যারা আবার মকমাল পছন্দ করেন যে এখানে মকমাল পাবেন, ভালো মানের যে মকমাল,
তিন হাজার টাকা, বাহ,
দশ পিস কাভারের দাম মাত্র আটত্রিশশো টাকা। তো এরকম অসংখ্য কাভার আছে, আমি ভিডিওর মাঝে দেখাবো, ক্লিয়ার?
আটত্রিশশো, বাহ চমৎকার, আমরা দেখব।
তো এই গেল আটত্রিশশো টাকার কাভার। এখন যাদের আবার একটু বাজেট ভালো, যে ভাই আমি একটু ভালো বাজেটের কাভার নিতে চাই, হ্যাঁ আমি একটু ভালো বাজেটের কাভার নিতে চাই, আমরা একটু মানে ভালো নিতে চাই, পঁয়তাল্লিশশো টাকা করে এই কাভারগুলো।
হুম হুম
এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়, দশ পিস কাভার মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
বাহ,
জি, তারপর এখান থেকে আরও কাভার আছে, এগুলো পরে আপনার পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশশো,
এখন অনেক ভাইয়ের প্রশ্ন প্রয়োজন হচ্ছে যে ভাই আমার এগুলো হিবিজিবি ভালো লাগে না, এক কালার পছন্দ, তাই না?
হ্যাঁ,
এখন যারা আবার এক কালার নেবেন, এখানে কিন্তু অসংখ্য এক কালারের কাপড় রাখা আছে ভাই, যার যেটা ভালো লাগে সে সেইটা কাপড়গুলো নিতে পারবেন।
ও চমৎকার,
তো তারপর এখন অনেকে আছে ভাই স্টেপ পছন্দ করেন না, স্টেপের ভিতরে কাপড় আছে।
বাহ, এক কালার। হুম
এখন অনেকে আবার বলতে পারেন ভাই এক ফুলের কাভার, যে আমি ভাই ম্যাচিং করে ফুল দিয়ে কাভার বানিয়ে নিব, তারাও কিন্তু এগুলা নিতে পারবেন।
হুম, বাহ চমৎকার।
তো ভিউয়ার্স সব কাভারই আছে এখানে। তো এখন হচ্ছে জি
হ্যাঁ, অনেক কিছু আছে এই জায়গাটায়, আমরা এই একে একে সবকিছু দেখবো। এবং সুপ্রিয় ভিউয়ার, যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান আপনাদেরকে কিন্তু পরিপূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, দেখলে আপনার পছন্দের জিনিসগুলো পেয়ে যাবেন, তাই না রবিন ভাই? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি একটু সময় নিয়ে দেখতে হবে, দশটা ভিডিও না দেখলে একটা ভিডিও দেখলে হবে।
হ্যাঁ,
তো এখন ভাই এতগুলো ফোম রাখার আমার দরকার ছিল না।
হুম
তো এখন আমরা বাঙালি, হুজুগে বাঙালি ভাই, আমি বাঙালি, কষ্ট পাবেন না।
হুম হুম হুম
তো যেইটা না থাকে ওইটা এসে বলে এইটা আছে। তো এখন দেখেন আমাদের কি কি ফোম আছে।
হুম,
এইটা হচ্ছে আপনার বাটা, যদি আপনার বাটা ভাল লাগে আপনার বাটা, আমরা কাউকে প্রমোট কখনো করি না, অ্যাজ your wish, টাকা আপনার, সিদ্ধান্তকার আপনার, বাটা পাবেন।
বাটা ফোন। হুম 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 হুম
তারপর কার্মোর ভিতর কার্মোর সর্বোচ্চ যে কার্মো ফোর জি সেটাও কিন্তু পাবেন। তারপর এখন যদি কোনো ভাইয়ের বেঙ্গল ভাল লাগে, বেঙ্গলের এইচডি, সেটাও আপনারা পেয়ে যাবেন।
হুম
তারপর এখন যদি বলেন যে সোয়ানের নরম ফোমটা দরকার, যে নরম সোয়ান সুপার, সেটাও আপনারা পেয়ে যাবেন।
হুম
তো এখন যদি বলেন ভাই সোয়ান সুপার এক্সট্রা দরকার, সেটাও পেয়ে যাবেন। তারপর অনেকে বলে ভাই আকিজ ফোম ভালো, যেমন আকিজের নর্মাল এটা, তারপর আকিজের মিডিয়াম এটা, আকিজের সর্বোচ্চ একটা, তিনটা গ্রেডের আকিজের ফোম পাবেন।
হুম হুম হুম
তারপর এখন যদি বলেন ভাই আমার বসুন্ধরা ভালো লাগে, তো বসুন্ধরার সর্বোচ্চটা এটা, এটা হচ্ছে বসুন্ধরার দ্বিতীয় গ্রেড, এটাও পেয়ে যাবেন।
হুম হুম
তো এখন যদি বলেন ভাই আমার একটা রাবার ফোম লাগবে, আমি টাকার সাথে কোনো আপোষ নয়, প্রোডাক্ট ভালো চাই, মানে অনেকে যারা জ্ঞানী গুণী তারা তো বুঝেন সোফা বিশ হাজার টাকা হয়, আবার এক লাখ বিশ হাজার টাকা হয়, শুধু কাঠের ব্যবধানে, তাই না?
হুম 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 হুম
তো এখন ফোমের ক্ষেত্রেও তো এরকম একটা ব্যবধান আছে। তো এখন তাদের জন্য ফোম আছে কি ভাই, এটা হচ্ছে কি রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স কোম্পানির, হ্যাঁ ম্যাক্স ফোম, এইখানে একশো বছর গ্যারান্টি, রয়্যাল দু হাজার পঁচিশ, এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির সর্বোচ্চ ফোম, ম্যাক্স না আমাদের আপাতত বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ফোম।
হুম হুম
তারপর এটা হচ্ছে ম্যাক্সের দ্বিতীয় গ্রেড কমফোর্ট, যারা একটু নরম চান তাদের জন্য এটা।
হুম
আর এটা হচ্ছে ম্যাক্সের লোকাল, যেটা আমাদের বাংলাদেশে অহরহ চায়, এটা হচ্ছে লোকালটা।
হুম
তো এই গেল তিনটা কোয়ালিটি। এখন ভাই এখানে সবই ভালো, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন।
হুম,
তো এখন একটা রাবার ফোমের বৈশিষ্ট্যটা কি সেটা আমি আপনাকে একটা বুঝাবো।
ওকে, দেখি আমরা।
তো এই যে ফোমটা আমি হাতে নিলাম, এইটা হচ্ছে আমাদের বাজারের সর্বোচ্চ নর্মাল একটা ফোম।
হুম,
তো নর্মাল একটা ফোম হাতে নিলে অনেক হালকা হবে ভাই, একদমই হালকা।
মানে নর্মাল। হুম,
আপনি একটু ধরেন, আপনি তো ইউটিউবার, অনেক জায়গায় ভিডিও করেন, এটা কি হালকা?
হ্যাঁ, এই যে বা, হ্যাঁ হালকা একটা।
তো এখন যেটা আপনার ভালো একটা ফোম একটু হাতে নেবেন, এই যে এইটা যেটা রাবারটা, এটা একটু হাতে নেন, এইটা কি
হুম, না বেশ ভালো, হাত নেমে যায়।
ভালো না?
হ্যাঁ,
তো এইটা হচ্ছে রাবার ফোমের একটা কোয়ালিটি।
হুম
তো প্রথম শর্তটা হচ্ছে কি ভাই, আমি এই ফোমটা এখানে রাখবো, রাখার পরে আপনি মোটা হন চিকন এরকম একটা ডোপ দিবেন, এই যে একটা ডোপ পড়বে।
হুম হুম
তো এখন ভাই কিন্তু এই ফোমটার কিন্তু দোষ না, এখন আপনি টাকা চান চার হাজার পঁয়তাল্লিশশো টাকায় ফোম নিতে চান, তখন চার হাজার পঁয়তাল্লিশশো টাকা বর্তমান বাজার দরে ভালো ফোম পাওয়া যায় না ভাই।
হুম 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 হুম
সবার ফোমই ভালো, আপনার বাড়ির পাশের দোকানের ফোমও ভালো।
হুম
আমি বলি না আমার এখান থেকে নেন, আপনার পয়সা রিজিকে থাকলে আসবেন ইনশাল্লাহ।
হুম
তো এইটা গেল একটা নর্মাল ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়ে পঁয়তাল্লিশশো। আর এইটা হচ্ছে আপনার বাজারে যেটা সবচেয়ে হাই প্রোফাইল ফোম, এটা হচ্ছে রয়্যাল দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ।
হ্যাঁ, দুই হাজার পঁচিশের লঞ্চ হয়েছে, এখানে লেখা থাকবে ম্যাক্স অরিজিনাল মনোগ্রাম, একশো বছর গ্যারান্টি।
হ্যাঁ, বাহ।
তো এখন রাবারটা, এখন রাবার জিনিসটা কি আমি আপনাকে দেখাই। এই জিনিসটা যদি আমরা এরকম বাঁকা করি, এটা কি ভেঙে যাবে?
হুম না, ভাঙার রাবার হইলে তো ভাঙার কথা না।
যদি রাবার হয় ভাঙার কথা না। তো এইটা আমরা এই যে বাঁকা করলাম, এটা কি হলো?
হ্যাঁ,
বাউন্স খেলো। তো এই জিনিসটা কি?
বাউন্স করে।
এটা এটা তো সবাই চেনেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রাবার।
এটা রাবার টান দিলাম, যে হাতের কাছে চলে আসলো, ব্যথা পাইছি একটু, আবার টান দিলাম, আবার চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ফোমটা যদি রাবার হয়, তো এইটার বাউন্সিংটা কেমন হবে? এই যে
হুম হুম হুম
প্রচুর রাবার। তারপর ফোমটা যদি আপনার এরকম ভাঁজ করেন ভাই, এই যে খেয়াল করেন, এই যে
হুম হুম বাহ বাহ।
এরকম পল্লি খাবে। তারপর যদি আপনার আবার এইরকমও যদি ভাঁজ করে আপনার যে সাইডে দেন, খেয়াল করেন ফোমটা কোথায় চলে যাবে আপনি নিজেও বুঝবেন না, এতটা রাবার থাকে।
হুম বাহ, অনেক।
তো এটা আপনি ম্যাজিকের কিছু না, এটা এসে আপনার এভাবে যাচাই বাছাই করে ফোমটা নেবেন যে রাবার ফোম কীরকম হয়।
নিতে পারে।
এই যে এরকম করে বাউন্স করবেন, ও আপনি আপনি এরকম বাউন্স খাবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম।
হুম
তারপর দ্বিতীয় যেটা, সেটা আপনার একটা ডুব দিবেন, এভাবে এসে এভাবে একটা চাপ দিবেন, কোনো ডুব নেই।
হুম ডোপ পড়ে না। বাহ, চমৎকার।
তো এখন এইটা গেল ফোম, এইটা হচ্ছে রাবার ফোম।
হুম
এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সর্বোচ্চ বাংলাদেশের ভিতর সর্বোচ্চ সেলিং প্রাইসটি বেশি, এর চেয়ে কমে আছে, তো এটার প্রাইসটি বেশি, দশ পিস ফোম সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তো এখন ভাইয়া এটার তো একটা মাপ আছে, মাপ ছাড়া কি পৃথিবীতে কিছু হয় না।
হুম হুম
তো এখন এই ফোমটা আপনারা যেখান থেকে নেন, যে কোম্পানির নেন, মেপে নেবেন। তো এইটা আমরা যখন মাপ দিব ভাইয়া, টেপ ইঞ্চিটা দেখেন এখানে কতটুকু আছে, বাইশ ইঞ্চি।
হুম বাইশ ইঞ্চি। হ্যাঁ।
এইটা গেল কি দৈর্ঘ্য।
হুম
তো এদিকে কতটুকু আছে,
এদিকেও বাইশ সেম না?
বাইশ ইঞ্চি, একদম পিওর।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গেল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
হুম
এখন আপনাকে উচ্চতা রাখতে হবে, আপনাকে কতটুকু কোম্পানি দিল।
হুম
তো এইখানে আমরা একটা মাপ দিলাম, কতটুকু আছে,
সাড়ে চার। হ্যাঁ হ্যাঁ
সাড়ে চার। তো এই ফোমটা দশ পিস ফোম যেখান থেকে নেবেন এভাবে মেপে বুঝে শুনে আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ।
আমার বিক্রমপুর বেডিং হাউস থেকে নিতে হবে না, আপনার বাড়ির কাছ থেকে আপনার ভালো লাগলে নেবেন।
বাহ,
আর মহান সৃষ্টিকর্তা যদি আপনার পয়সা আমার রিজিকে লিখে রাখে, তাহলে আল্লাহ পাকে আপনি আপনি নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো এইটা গেল আপনার রয়্যাল দু হাজার পঁচিশ।
ওকে, সেটা অবশ্যই। হুম
তো এই ফোমটা কিন্তু এরকম থাকবে না, এই ফোমটা এক্সপোর্ট কোয়ালিটি, বাহিরের ব্র্যান্ড, তো এরকম থাকবে যে একদম ওই যে ক্যামেরাটা মারেন সোজা, ওই যে ক্যামেরা, প্রতিটা পার্ট বাই পার্ট ফোম এভাবে পলি করা থাকবে।
হ্যাঁ। হুম ফুল পলি করা থাকবে। হ্যাঁ, ওইখানে অনেক আছে, এরকম পলি করা থাকবে।
পলিতে আপনি দেখা যায় এরকম বাচ্চারা প্রস্রাব করতে পারে, ভিতর পানি ঢুকবে না, এটার কখনো কিছু হবে না, একদম বাউন্স রাবার।
হুম হুম
এই যে যতই আপনি এইভাবে করেন, আসো তো একটু আসো তো, পারো চার পাঁচ জনে পারো, উঠো, লাফাও, জোরে জোরে লাফাও,
হুম
আরও লাফো, জোরে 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 লাফো, হ্যাঁ উঠো, আর উঠো, দে উঠো। তো এই দেখেন এটা একটা রাবার ফোমের বেশ কিছু হয়েছে ফোমে। আপনার বাসায় নিয়ে যুদ্ধ করবেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ তো হবে না।
হুম হুম
ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হন, পিস্তলের গুলি ঠেকাবেন, এরকম ঢাল হিসেবে ব্যবহার করবেন।
হুম
তো এই ফোমটার নাম হচ্ছে ম্যাক্স পাওয়ার রয়্যাল দু হাজার পঁচিশ।
বাহ, চমৎ, সাত হাজার।
তো দশ পিস ফোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাপড়টা আমরা দিয়ে দেবো।
বাহ,
তো এইটা গেল ফোম। এখন যেই ভাইয়ের একটু বাজেট কম, যে ভাই আমার একটু বাজেট কম, আমি একটু কম বাজেটে প্রোডাক্টটা নিতে চাই, তার জন্য হয়েছে আপনার এইটা, এই যে max extra comfort.
হুম হুম Extra comfort না? হ্যাঁ।
জি, এটাও কিন্তু আপনার রাবার, অন্য সব ফোমের রাবার, ঠিক আছে, আর ওদের দ্বিতীয় গ্রেড তাও এক না।
হুম
এই যে দেখেন এতটা স্মুথ ফোম,
হুম
দেখছেন,
হুম
এগুলো প্রচুর রাবার।
হুম
আপনি যদি হাতে এভাবে বাউন্স করে এরকম যদি সাইডে দেন না, এরকম পুরা বাউন্স করবে।
হুম বাহ।
এই যে এইরকম ফোমটা একদম এক এরকম হবে।
হুম, এটার দাম কত? এটার
এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা।
এটা পড়বে সাড়ে ছয়। বাহ,
তো এই গেল কোম্পানির দ্বিতীয় গ্রেড, আর এইটা হচ্ছে কোম্পানির তৃতীয় গ্রেড। এই যে হ্যাঁ, এইটা লেখা থাকবে আপনার হাই গ্রেড, সত্তর বছরের গ্যারান্টি, এইখানে লেখা থাকবে রাবার।
থার্ড গ্রেডে। হ্যাঁ, হুম, এখানে রাবার লেখা থাকবে।
তো এখন ম্যাক্স কোম্পানির তৃতীয় গ্রেড, কিছু কিছু জিনিস আছে না, কি দিয়ে বুঝাবো, যেমন খেলোয়াড় হিসেবে বলি, অস্ট্রেলিয়ার তৃতীয় নম্বর ব্যাটসম্যান আর জিম্বাবুয়ের প্রথম ব্যাটসম্যান এক হবে না, তো এক হবে?
হুম হুম হুম
তো ঠিক এরকম বুঝাবার আমি বুঝাইলাম ভাই।
হুম হুম
তো এই কোম্পানির তৃতীয় গ্রেড ফোম অন্যান্য কোম্পানির রাবারের চেয়ে বেশি এইটা।
হুম বাহ, হ্যাঁ,
তো এইটা রাবারটা কেমন আমরা একটু খেয়াল করে দেখবেন ফোমটা,
হুম হুম
এটা কিন্তু প্রচুর রাবার, একদম আপনি ভাঁজ কইরা এই যে এইরকম রুটির মতো, এই যে এটা উপরে দাঁড়াবেন, হ্যাঁ, এই যে আগের জায়গায় চলে আসবে।
হুম
তো এটা যারা দশ পিস যা ফোম নেবেন তার দশ পিস ফোমের দাম পর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দশ পিস ফোম।
পাঁচ হাজার পাঁচশো। বাহ, চমৎকার। আমরা এই ম্যাক্সের হুম হ্যাঁ হুম
তো এই গেল ম্যাক্সের ফোম। তো এখন ভাইয়া সব দেখালে তো ভিডিও বড় হবে, তো যারা এখন আকিজ নেবেন, আমাদের কাছে আকিজের এইটা আছে, এটা পরে আপনার মাত্র পাঁচচল্লিশশো টাকা।
হুম ফাইভ জি, হ্যাঁ,
আকিজ ফাইভ জি, যার আকিজ ভাল লাগে, চল্লিশ বছর গ্যারান্টি। এটা গোল্ডেন আকিজের একশো বছর গ্যারান্টি, স্পেশাল সিক্স জি, এইটা পরে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
হুম
তারপর যারা আকিজের এটা নিতে চান, যারা একটু ওয়েট ভারী ফোম নিতে চান, যে ভাই আমি ভারী ফোম নিব, প্রতিটা ফোমে সতেরোশো গ্রাম ওয়েট, জি সতেরোশো গ্রাম ওয়েট, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম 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 সতেরোশো গ্রাম, বা সাত হাজার পাঁচশো।
আপনার এসে যাচাই বাছাই করে নেবেন। এটা গেল। তো তারপর যারা আবার এই ফোমটা দরকার হয়, এটা কি গাজি পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম
তারপর এইটা হচ্ছে বসুন্ধরার, বসুন্ধরার সেমি রাবার, এটা এটার দাম পড়ে পঁয়তাল্লিশশো।
হুম
এটা হচ্ছে বসুন্ধরার রাবার, হ্যাঁ, এটার দাম পড়ে ছয় হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে বাটা, এটা পরে ছ হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে কার্মো, এটা পরে ছ হাজার পাঁচশো। এটা হচ্ছে বেঙ্গল, এটা পরে ছ হাজার পাঁচশো। এটা হচ্ছে চোয়ান, এটা পরে পাঁচ হাজার পাঁচশো। এইটা হচ্ছে চোয়ান সুপার এক্সট্রা, এটাও পরে আপনার ছ হাজার পাঁচশো।
হুম বাহ,
তো যার যেটা ভালো লাগে সে সে ফোমটা নেবেন।
সেটা নিতে পারবে। বাহ, চমৎকার।
তো এই গেল প্লেন ফোম ভাই, ভিডিও তো অনেক হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়েছে আমরা।
তো এখন যারা আবার ডিজাইন ফোম নেবেন, আমি একটা দেখাচ্ছি।
হুম হুম হুম
এই যে আপনার ডিজাইন ফোমটা, হ্যাঁ, এইটা হচ্ছে ডিজাইন ফোম, এটা হচ্ছে রয়্যাল দু হাজার পঁচিশ।
হ্যাঁ,
এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হান্ড্রেড, হ্যাঁ ওঠো তোমরা তো ওঠো, তো তিন চারজন ওঠো।
এটা পড়বে তেরো হাজার। হ্যাঁ হ্যাঁ
এই যে তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
হুম
এইভাবে আসবেন, ওরে যত প্রকার আপনারা শাস্তি দেওয়ার দিবেন, ট্রাকের নিচে, বালুর নিচে, যা করার করবেন।
হুম হুম
ছিঁড়ে গেলে বিক্রমপুর বেডিং হাউসের, আর না ছিঁড়লে কাস্টমারের।
হ্যাঁ, বাহ চমৎকার। তাহলে এইটা ডিজাইন ফোমের দাম কত পড়বে?
এইটা ডিজাইন ফোম দশ পিস ফোমের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
বাহ চমৎকার। ওকে রবিন ভাই, ফোম তো দেখলাম, এবার একটু কিছু কাবার, কাবারের কাপড় টাপড় দেখি একটুখানি।
এখন কাবারের কাপড় আপনি ফ্লোরে কিন্তু হিউজ পরিমাণ কাবার আমরা ছড়াই রেখেছি, যাতে কাস্টমার বুঝতে পারে কোনটার কি ডিজাইন বা কি ধরনের কাভারগুলো লাগবে। তো এখান থেকে যে যার যার যেটা ভালো লাগে সেই কাপড়টা দশ পিস কাভার প্লেন, প্লেনের জন্য নিলে পড়বে মাত্র দশ পিস কাভার সাত হাজার টাকা, এবং ডিজাইনের জন্য যার যেটা ভালো লাগে দশ পিস কাভার পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই কাপড়গুলো।
হুম হুম হুম
হ্যাঁ, তো আপনারা এসে কিন্তু সুন্দর মতো মেক করে আমাদের নিজস্ব কারিগর দিয়ে কিন্তু আপনারা এগুলো বানাই নিতে পারেন।
বাহ
ক্লিয়ার? তো এখন এই যে এই সমস্ত আরও কিছু কাপড় আছে আমি আপনাকে দেখাই, যেমন যারা থ্রি ডি বর্তমানে চলতেছে, এগুলো পরে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম
একটা ডিজাইন, এটাও পরে মাত্র তিন হাজার, এই ডিজাইনটাও পরে তিন হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার টাকা, তারপর এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার টাকা, তারপর এইটা ডিজাইন মাত্র তিন হাজার, তারপর এইটা ডিজাইন সুন্দর একটা ডিজাইন মাত্র তিন হাজার, এই ডিজাইনটাও পরে তিন হাজার টাকা, তারপর এইটা ডিজাইন তিন হাজার টাকা, দশ পিস কাভার চাইনিজ কাভার মাত্র তিন হাজার টাকা, তারপর একটা ডিজাইন মাত্র তিন হাজার, তারপরে এইটা ডিজাইন এটাও পরে তিন হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার।
হুম হুম হুম
একদম এই একটা ডিজাইন ইন্ডিয়ান গুজরাটের কাপড়, খুব সুন্দর কাপড় মাত্র তিন হাজার টাকা।
বাহ চমৎকার।
এই একটা ডিজাইন লালের ভিতরে মাত্র তিন হাজার টাকা, দশ পিস কাভার।
বাহ,
এই ডিজাইনটাও তিন হাজার, তারপরে একটা ডিজাইন এটাও পরে তিন হাজার, তারপরে একটা ডিজাইন এটাও পরে তিন হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার টাকা, তারপর এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা কয় পিস?
এখন যা দশ পিস কাভার।
দশ পিস, দশ পিস পাওয়া যাবে।
এখন যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন, যে একটু ভালো গর্জিয়াস কাপড়গুলো নিব, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস কাভার।
হ্যাঁ হুম, এগুলো পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, দশ পিস কাভার মাত্র স্ক্রিনশট মেরে রাখবেন, পঁয়তাল্লিশশো।
বাহ, তো কিভাবে নিতে পারবে রবিন ভাই যারা দেশ বিদেশ থেকে দেখে?
এটা পরে এগুলো এখন আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অনলাইনে আপনারা পৌঁছে দেবো আপনার বাড়ির দোরগোড়ায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
এটাও পরে পঁয়তাল্লিশশো টাকা, সুন্দর ডিজাইন। এই একটা কাপড় পঁয়তাল্লিশশো, এই যে একটা ডিজাইন, এদিকে একটু ক্যামেরাটা মারান তো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশশো। এই কাপড়গুলো কিন্তু অন্য সব জায়গায় সম্ভব না, পঁয়তাল্লিশশো।
বাহ বাহ, পঁয়তাল্লিশ।
এটাও পরে মাত্র পঁয়তাল্লিশশো। একটা ডিজাইন পঁয়তাল্লিশশো, আনকমন ডিজাইন, পবিত্র ঈদুল ফিতরের ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে।
হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশশো করে।
এখন ভাইয়া আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বলছি, এই জন্য আপনারা আসবেন।
হুম
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারটা আমাদের একদম সন্নিকটে।
হুম এই যে আমরা দেখাই দিই আপনাদেরকে, এই যে এটি হচ্ছে শহীদ ফারুক সড়ক, এটা পপুলার যেটা centre, এই শহীদ ফারুক সড়ক এবং এই ফারুকের সড়কে এই যে হচ্ছে Bikrampur bedding house এবং এইখানটায় চমৎকার একটি জায়গায়।
হ্যাঁ দেখেন, popular diagnostic centre, diagnostic centre, Bikrampur bedding house. House আমাদের কিন্তু হ্যাঁ তিন তিনটা কিন্তু আউটলেট। হ্যাঁ জি জি, আমাদের কিন্তু তিন তিনটা আউটলেট, আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ হুম
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় এই কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি, দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তো ভিউয়ার্স, পঁয়তাল্লিশশো কাভার যদি আজকে সারাদিনে দেখাই তাও শেষ হবে না।
পঁয়তাল্লিশশো টাকা। বাহ, হ্যাঁ বাহ, অনেক।
তো এখন একটু এই পাশটা দেখান, আমি ওদিকে যাবো না, আপনি বের করে দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু মকমাল, একটু বের করো তোমরা। হ্যাঁ, এই কাভারগুলো যারা নেবেন মাত্র তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো।
এগুলো এগুলো কত?
হ্যাঁ মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো।
বের কর, হ্যাঁ তুমি বের করো, তিন হাজার আটশো, দশ পিস তিন হাজার আটশো।
হুম হ্যাঁ এগুলা হ্যাঁ অনেক আছে, আমরা আর তাকে নামাইতে হবে না।
নিচে ক্যামেরাটা মারেন, হিউজ কালেকশন আছে, হিউজ ক্যাপাবিলিটি আছে, যার যেটা ভালো লাগবে মাত্র আটত্রিশশো।
যার যেটা পছন্দ, আপনারা যেটা সুপ্রিয় ভিউয়ার, এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের নাম্বার, সেইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাদেরকে নক করে কল করে বা মেসেজ দিয়ে তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে।
জি
এই পেজে আপনি মেসেজ দিয়ে নিতে চাই, কিনতে চাই, দাম কত, এই ধরনের কমেন্টের কোনো উত্তর কিন্তু আপনারা পাবেন না।
জি
আপনারা এই যে স্ক্রিনে যে যে নাম্বার, সেই নাম্বারগুলোতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, তাহলেই আপনি পণ্য কিনতে পারবেন।
জি জি, এই এই যে ভাইরাল, এই যে কিছু কালেকশন, ভাইরাল কালেকশনটু দেখেন।
বাহ,
এই যে দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা। একদম এরকম ঘষবেন, আমি ঘষে দেখাই, এগুলো একদম সর্বোচ্চ মানের, এর চেয়ে ভালো কাভার আর পৃথিবীতে আশা করা যায় না ভাই।
এটা বাহ সর্ব হুম
এর চেয়ে আর দামি কোনো কাভার নাই।
বাহ
হয়তো কিছু পরিবেশের ক্ষেত্রে বা দোকানের ডেকোরেশনের ক্ষেত্রে স্থানের পরিবর্তে এই সাত হাজার টাকার কাভার দশ হাজার টাকা আপনারা কিনেন।
হ্যাঁ
স্যার ডাকে আপনাদেরকে এইটা বলে সেইটা বলে, এই যে চাবি দিয়ে ঘষবেন, মাত্র সাত হাজার, দশ পিস কাভার।
হুম হুম বাহ চমৎকার
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার।
চমৎকার,
তারপরে এই একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন মাত্র সাত হাজার।
সাত হাজার। বাহ
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, যারা লাল নেবেন। এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার।
হ্যাঁ চমৎকার চমৎকার ডিজাইন,
এই একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। এই যে যারা একটু স্কাই কালার মাত্র সাত হাজার।
অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, যা দেখালে শেষ হবে না ভাই, মাত্র সাত হাজার।
হ্যাঁ শেষ, হ্যাঁ
এই যে একটি ডিজাইন মাত্র সাত হাজার।
চমৎকার,
এইটা ডিজাইন মাত্র সাত হাজার।
অনেক জিনিস দেখলাম আমরা আজকে।
এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। তারপর এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
বাহ চমৎকার,
তারপর যে এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
বাহ চমৎকার।
তো তারপর এখন এই কাপড়গুলো যদি আমি বের করে ভাই, আমার কত বড় হয়ে যাবে না ভিডিও, তো আপনারা একটু ছবি চাবেন।
ও না না, তাহলে অনেক বড় হবে এবং এই
এর চেয়ে আরও এক্সক্লুসিভ কাপড় আছে যা ভিডিওতে কিন্তু দেখাই না, দেখালে কি লুকোচুন মানে নকল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে হিউজ কালার আছে কিন্তু এখানে, একটু ক্যামেরাটা মারেন কাছ থেকে, সুন্দর সুন্দর ডিজাইন।
ও হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও কিন্তু আপনারা এই জিনিসগুলো পছন্দ করতে পারবেন।
জি, তারপর যে এই এই ডিজাইনটা আবার মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ভিডিও কল দিয়ে
তারপর আর একটা ধামাক হচ্ছে যারা এক ফুলের কাভারগুলো কিনবেন, হ্যাঁ যেমন এক ফুল কি প্রতিটা ফুলে এরকম একটা কাভার হবে, এই পাশটা যা এই পাশটা যা, যেমন এই কাভারটাই আপনি নিলেন, হ্যাঁ এখন এটার পিছনেরটা একটা সেট করে দেখাই আমি আপনাকে।
এই হ্যাঁ হুম হুম
যেমন এইটাই, এই কাভারটাই, এইটা আপনি কিনলেন, কিন্তু পিছনেরটা দেখা যায় অনেক সময় ফুলটা পড়ে না, এই যে এইটাই দেখছেন কেমন লাগে জিনিসটা।
হুম। হুম, বাহ, হ্যাঁ চমৎকার, এক ফুলের এগুলা চমৎকার, আট হাজার টাকা।
এগুলো পরে মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভার আট হাজার টাকা।
ওকে, আমরা আর ভিডিওটা হ্যাঁ দশ বারোটা কালার হবে।
এখন এইটার ভিতরে কালে আমাদের কালার আছে প্রায় দশ বারোটার উপরে, হ্যাঁ। তো যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন। এই যে মাত্র, জি মাত্র আট হাজার টাকা দশ পিস কাভার।
ওকে, আমরা আর ভিডিওটা দীর্ঘ না করে এখানে শেষ করছি। যে এই যে বিশাল বড় একটা শোরুমে সব কিছু আছে এবং এই প্রতিষ্ঠানটিতে আপনারা ম্যাট্রেসও নিতে পারবেন এবং সব এভরিথিং সব কিছু।
তারপর হ্যাঁ, তারপর এই যে একটা ডিজাইন, সব এভরিথিং অলওয়েজ বেডিং আইটেম সব। এই যে একটা ডিজাইন, এই মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ চমৎ, মাত্র আট হাজার টাকা।
তারপর যে গোলাপি কালার মাত্র আট হাজার টাকা, এই একটা ডিজাইন আট হাজার টাকা। তারপর এই একটা ডিজাইন আট হাজার টাকা।
হুম,
তারপর এই একটা ডিজাইন মাত্র আট হাজার টাকা। তারপর এই যে টুইন কাভার ডে নাইট আট হাজার টাকা দশ পিস কাভার, এটা আট হাজার টাকা।
বাহ,
তারপর একটা ডিজাইন আট হাজার টাকা। তারপর একটু কষ্ট করে এদিকে আসেন ভাই, এগুলো আর বের করবো না, হ্যাঁ এদিকে আসেন, এখানে সিরিয়াল দেওয়া আছে, এগুলো আর বের করার তো সময় হয় না ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না অনেক ইয়ে,
আপনারা আসবেন, হিউজ হোলসেল তো হোলসেলই, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
যাদের আবার এক কালার ভালো লাগে, এক কালার হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
তারপর যাদের কুশন কুশন কাভার দরকার, এখানে কিন্তু অনেক রাখা আছে, রুমাল, টি টেবিল, সাইড টেবিল সব আছে।
হ্যাঁ, মানে সব কিছুই পাবেন কমপ্লিটলি আপনার।
হ্যাঁ, যে যাদের আবার ওই সোফার ফোম কাভারের রুমাল দরকার, হ্যাঁ যে ম্যাট কাভার, এই যে কালারগুলো আছে এগুলোও নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ,
এই যে গোলাপি কালার, এগুলোও নিতে পারেন মাত্র সাত হাজার টাকা পেলেন, ডিজাইন দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে, ধন্যবাদ।
তো অবশ্যই ভিউয়ার্স, আমার কথা আমি বলছি, এটা বিশ্বাস অবিশ্বাস করার দায়িত্ব কার আপনার, যাচাই বাছাই করা একান্ত দায়িত্ব আপনার।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। আর আপনার পয়সা যদি আবার রিজিকে থেকে থাকে, আল্লাহ পাক অবশ্যই ইনশাআল্লাহ এখানে নিয়ে আসবেন। আর দেশ ও প্রবাসে যে যেখানে আছেন, আল্লাহ তাআলা যেন তার রহমত দ্বারা সবাইকে আবদ্ধ করে রাখে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি শেষ করলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই শোরুমটি কোথায়। এটি হচ্ছে যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে শহীদ ফারুক সড়কে। আপনারা অনায়াসে চলে আসতে পারেন, না আসতে পারলে ভিডিও কলেও দেখেও আপনারা কিন্তু পণ্য কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।